হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি। আজকে হবে আমাদের ইলিশ ভাপা, সাথে যা লাগবে সরিষা, নারিকেল, কাঁচামরিচ বাটা। এখন আমি মাছগুলোকে কেটে নেব। ভূত শোনা চলে এসেছে বিড়ালগুলো। বিড়াল কোথায়? ইলিশ মাছের গন্ধে বিড়াল চলে এসেছে দল বল নিয়ে। মাছ কাটা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নিয়ে কেটে নেব। মাছগুলোকে ধুয়ে এনেছি, এখন কেটে নেব। মাছগুলোকে ধুয়ে জল ছাড়িয়ে নিয়েছি। এখন এটাতে লবণ মাখবো, লবণ, হলুদ। তারপর দেব সরিষা বাটা, তারপর নারকেল বাটা, কাঁচামরিচ সহ। আমাদের হচ্ছে বড় পরিবার, তাই আমাদের সব বেশি বেশি। তারপর দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে একসাথে মাখিয়ে নেব সবগুলো। আমার মেজো জায়ের আবার কাঁচামরিচ খুব পছন্দ, ভাপা মেখে মেখে ভাতের সাথে ডলে ডলে খায়। আর সে খুব ঝাল প্রিয়, এবং আমাদের কুট্টি জালটারও মানে মরিচই পছন্দ তার, কাঁচা মরিচ খালি খালিও খেতে পারে।
স্বাদ দেখার দায়িত্ব তো থাকে ছোট জায়ের উপর, ভালো হোক আর মন্দ হোক সব দায়ভার ওর। মাছগুলিকে এখন এখানে এক এক করে সাজিয়ে নেব। কাঁচামরিচ দিয়ে দেব, আর একটু সরিষার তেল ছিটিয়ে দেব। এভাবে ভাপে দেবো, ঢেকে দেব। এটা আস্তে আস্তে এক ঘন্টা ভাপ হতে থাকবে। এখন এটাকে ঢেকে দেব। এখন তার উপর আরেকটা ঢাকনা দিয়ে দিব যাতে ভাপটা না বের হয়। এটা এক ঘন্টা এরকম স্টিম স্টিম হতে থাকবে। হচ্ছে ফাইনাল লুক, আমার রান্না রেডি। কেমন হয়েছে?
চমৎকার।
সিলেট রিনা কয়েক।
না এত কোনি আমি এত।